অযোধ্যা বিতর্ক খুবই জটিল আর সংবেদনশীল একটা বিষয়। আজকে আমরা একটা নির্দিষ্ট উৎসের দৃষ্টিকোণ থেকে এর মূল যুক্তিগুলো একটু খতিয়ে দেখব। চলুন দেখে নেওয়া যাক এই উৎসটি ঠিক কিভাবে পুরো বিতর্কটাকে একটা অন্য আঙ্গিকে ব্যাখ্যা করার চেষ্টা করেছে।
দেখুন, শুরুতেই একটা অত্যন্ত শক্তিশালী উদ্ধৃতি। এটা আর কারো কথা নয়, স্বয়ং ভারতের সুপ্রিম কোর্টের কথা। উৎসের তথ্য অনুযায়ী আদালত নিজেই বলছে যে মসজিদ ধ্বংস করাটা ছিল আইনের শাসনের এক মারাত্মক লঙ্ঘন। এই একটা কথাই কিন্তু পুরো ঘটনার আইনি গভীরতাটা একদম পরিষ্কার করে দেয়।
তো এই পর্যালোচনার মূল লক্ষ্যটা কি? লক্ষ্যটা হল অযোধ্যা বিতর্ককে ঘিরে যে চারটে প্রধান ধারণা বা আখ্যান তৈরি হয়েছে সেগুলোকে একটু ব্যবচ্ছেদ করা। আমরা এখানে একজন লেখকের বিশ্লেষণ আর তার পাল্টা যুক্তিগুলো নিরপেক্ষভাবে তুলে ধরব, যা এই প্রচলিত ধারণাগুলোকে বেশ বড়সড় চ্যালেঞ্জের মুখে ফেলে দেয়।
তাহলে চলুন আলোচনার রূপরেখাটা একবার দেখে নিই। এই চারটি মূল প্রশ্ন ধরেই আমরা এগোব। প্রথমত, সত্যিই কি মন্দির ধ্বংস করা হয়েছিল? দ্বিতীয়ত, এটা কি ঐতিহাসিক ভুলের সংশোধন? তৃতীয়ত, এই বিষয়ে ধর্মীয় কণ্ঠস্বর কি সত্যি ঐক্যবদ্ধ ছিল? আর সবশেষে, এই সংঘাতটা কি আদৌ ততটা প্রাচীন যতটা বলা হয়?
আচ্ছা, তাহলে প্রথম বড় আখ্যানে আসা যাক। যে ধারণাটা সবচেয়ে বেশি প্রচলিত সেটা হলো একটা মন্দির ধ্বংস করা হয়েছিল। এবার আমরা দেখব যে উৎসটি আমরা বিশ্লেষণ করছি সেটা তথ্য প্রমাণের ভিত্তিতে এই ধারণাকে কিভাবে দেখছে।
তো এখানে মূল বিতর্কটা। একদিকে দাবি করা হচ্ছে বাবরি মসজিদ বানানোর জন্য ষোড়শ শতকে একটা রাম মন্দির ভেঙে ফেলা হয়েছিল, কিন্তু অন্যদিকে এই উৎসটি বলছে যে সেই সময়ের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক লেখা বা এমনকি বিশিষ্ট হিন্দু ব্যক্তিত্বদের কথায়ও এই ধরনের ধ্বংসের কোনো উল্লেখই পাওয়া যায় না।
উৎসটি কিন্তু বেশ কিছু অবাক করার মতো তথ্য দিচ্ছে। ভাবুন একবার, গোস্বামী তুলসীদাস, যিনি রামচরিত মানস লিখে রামকে ঘরে ঘরে পৌঁছে দিয়েছিলেন, তিনি নিজে এই ঘটনার প্রায় আটচল্লিশ বছর পর লিখছেন, কিন্তু কোথাও এর উল্লেখ করেননি। শুধু তাই নয়, স্বামী বিবেকানন্দ বা দয়ানন্দ সরস্বতীর মতো ব্যক্তিত্বরা কখনও এই রিশটা তোলেননি। এমনকি আদি শঙ্করাচার্য অযোধ্যাকে তার প্রধান ধর্মীয় কেন্দ্রগুলোর মধ্যে রাখেননি। আর সবচেয়ে বড় কথা, সুপ্রিম কোর্টও কিন্তু তার রায় বলেনি যে মন্দির ভেঙেই মসজিদ বানানো হয়েছিল।
বেশ, প্রথম বিষয়টা তো গেল। এবার আসা যাক দ্বিতীয় আখ্যানে, যেটা ঐতিহাসিক ন্যায়বিচার বা রেস্টোরেটিভ জাস্টিসের ধারণার সাথে জড়িত। চলুন দেখি উৎসটি সেই সময়ের ইতিহাসকে কিভাবে একটা নতুন আঙ্গিকে আমাদের সামনে তুলে ধরছে।
এখানেও কিন্তু দুটো সম্পূর্ণ ভিন্ন ধারণা আমরা দেখতে পাচ্ছি। একদিকে বলা হচ্ছে মন্দির নির্মাণটা হল ইসলামিক শাসনের সময়কার শতাব্দীর পর শতাব্দীর ট্রমার নিরাময়। আর অন্যদিকে এই উৎসের বিশ্লেষণ বলছে যে এই দমনমূলক মুসলিম শাসনের ধারণাটাই আসলে একটা আধুনিক সময়ের তৈরি আখ্যান, যা ঐতিহাসিক বাস্তবতার সাথে মেলে না।
এই তথ্যটা কিন্তু খুব ইন্টারেস্টিং। লেখকের যুক্তিকে এটা দারুণভাবে তুলে ধরে। দেখুন, এটা আঠেরোশো একাত্তর বাহাত্তর সালের ব্রিটিশ ভারতের আদমশুমারি ডেটা। প্রায় হাজার বছরের মুসলিম শাসনের পরেও জনসংখ্যার প্রায় তিয়াত্তর দশমিক পাঁচ শতাংশই ছিল হিন্দু এবং শিখ।
উৎসটি বলছে, এটা থেকে বোঝা যায় যে ব্যাপক হারে জোর করে ধর্মান্তরকরণের যে ধারণাটা প্রচলিত, সেটা হয়তো ঠিক নয়। শুধু তাই নয়, উৎসটি আরও কিছু দারুণ উদাহরণ দিচ্ছে যা দেখায় মুঘল শাসন ব্যবস্থা কতটা সমন্বিত ছিল। যেমন ঔরঙ্গজেবের সেনাপতি যিনি শিবাজির বিরুদ্ধে লড়েছিলেন, তিনি ছিলেন একজন রাজপুত। আবার রানা প্রতাপের বিরুদ্ধে আকবরের সেনাপতি ছিলেন তারই শ্যালক মানসিং। এমনকি শাহজাহান আর ঔরঙ্গজেব দুজনেরই প্রধানমন্ত্রী ছিলেন একজন কায়স্থ হিন্দু। এটা কিন্তু একটা সরল ধর্মীয় সংঘাতের আখ্যানকে পুরোপুরি চ্যালেঞ্জ করে। আচ্ছা, এবার তৃতীয় দাবিটার দিকে নজর দেয়া যাক। বলা হয় যে মন্দির প্রকল্পের পেছনে একটা সামগ্রিক হিন্দু সমর্থন ছিল। কিন্তু আমরা যে উৎসটি নিয়ে আলোচনা করছি সেটা কিন্তু এর বিপরীতে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রমাণ আমাদের সামনে রাখছে। এই একটা সংখ্যা, মাত্র একটা সংখ্যা, কিন্তু এটা অনেক কিছু বলে দেয়। উৎস অনুযায়ী হিন্দু ধর্মের সর্বোচ্চ গুরুদের মধ্যে চারজন প্রধান শঙ্করাচার্যই মন্দিরের উদ্বোধন অনুষ্ঠান বয়কট করেছিলেন। এটা কিন্তু ধর্মীয় অনুমোদনের যে সার্বজনীনতার ধারণা, সেটাকে সরাসরি প্রশ্নবিদ্ধ করে। এই ভিন্ন মতের একটা খুব জোরালো উদাহরণ হিসেবে উৎসটি স্বামী দয়ানন্দ সরস্বতীর এই কথাটা তুলে ধরেছে। তিনি ছিলেন একজন শ্রদ্ধেয় হিন্দু সংস্কারক। প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের যৌক্তিকতা নিয়ে তার এই প্রশ্নটা কিন্তু হিন্দু ধর্মের ভেতরেই যে একটা গভীর ধর্মতাত্ত্বিক বিতর্ক আছে সেদিকেই ইঙ্গিত করে।
আর সব শেষে আমরা আসছি চতুর্থ এবং শেষ পয়েন্টটাতে। এই সংঘাতের উৎসটা কোথায়? এটা কি সত্যিই শত শত বছরের পুরনো? চলুন দেখি উৎসটি এই বিবাদের সময়রেখাটাকে কিভাবে দেখছে। এখানেও সেই একই প্যাটার্ন। একদিকে বলা হচ্ছে অযোধ্যার বিবাদটা পাঁচশো বছরের পুরনো একটা ধর্মীয় লড়াই, আর অন্যদিকে লেখকের যুক্তি হল না, এটা আসলে একটা আধুনিক রাজনৈতিক প্রকল্প যা প্রাচীন শত্রুতার ফল নয়, বরং বিংশ শতাব্দীতে এসে তীব্র হয়েছে।
উৎসটি যেভাবে টাইমলাইনটা সাজিয়েছে সেটা দেখলে পুরো বিষয়টাই অন্যরকম লাগে। দেখুন, আঠেরোশো সাতান্ন সালে ব্রিটিশদের বিরুদ্ধে হিন্দু মুসলিম ঐক্যের একটা দারুণ উদাহরণ আছে, যেখানে একজন মৌলবী আর একজন মহন্তকে একসাথে ফাঁসি দেওয়া হয়েছিল। আর আসল উত্তেজনাটা বাড়তে শুরু করে অনেক পরে, বিশেষ করে উনিশশো উনপঞ্চাশ সালে মূর্তি স্থাপনের পর এবং উনিশশো উননব্বই সালে রাজনীতিক প্রচারণার পর থেকে।
শুধু টাইমলাইন নয়, উৎসটি ঐতিহাসিক ঐক্যরও কিছু দারুণ উদাহরণ সামনে এনেছে। কবি ইকবাল রামকে ইমামে হিন্দ বা ভারতের আধ্যাত্মিক নেতা বলছেন। উনিশশো উনপঞ্চাশ সালে মূর্তি স্থাপনের মতো ঘটনার পরেও স্থানীয় মুসলমানরা কিন্তু দাঙ্গার পথে না গিয়ে আইনি পদক্ষেপ নিয়েছিল। আর সবচেয়ে অবাক করার মতো তথ্য হল যে সংগঠনটি এই আন্দোলনের নেতৃত্বে ছিল, তারা নিজেরা প্রতিষ্ঠার পর থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত, মানে প্রায় চৌষট্টি বছর, মন্দিরের দাবি তোলেন।
তো এই সব কিছুর পর লেখকের মূল বক্তব্যটা কি দাঁড়াচ্ছে? লেখকের মতে এই সংঘাতটা আসলে কোনো প্রাচীন ধর্মীয় যুদ্ধ নয়, বরং এটা একটা আধুনিক রাজনৈতিক সংহতিকরণ, যেখানে ঐতিহাসিক প্রমাণের চেয়ে বিশ্বাসকেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে।
আর লেখকের এই যুক্তিটাকে যেন একদম সত্যি প্রমাণ করে দিচ্ছে এল কে আদবানির নিজেরই একটা কথা, যা উৎসটিতে উল্লেখ করা হয়েছে। তিনি বলছেন, রাম সেখানে জন্মেছিলেন কি না সেটা গুরুত্বপূর্ণ ছিল না, গুরুত্বপূর্ণ ছিল মানুষের বিশ্বাস। সোজা কথায়, বিশ্বাস ইতিহাসের চেয়ে বড় হয়ে গিয়েছিল।
সবশেষে এই পুরো বিশ্লেষণটা আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। যখন বিশ্বাস, ইতিহাস আর আইন এই তিনটি জিনিস একে অপরের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ে, তখন একটা দেশের পরিচয় ঠিক কিসের উপর ভিত্তি করে তৈরি হয়? এটা এমন একটা প্রশ্ন যা নিয়ে আমাদের সবাইকে হয়তো আরও অনেক ভাবতে হবে।